আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে সুন্দর হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? একটু কমেন্টে বলবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমার লাইভে আসার জন্য সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা একটু কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে আমার লাইভে অংশগ্রহণ করছেন। আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকব এবং সবাই সবাইকে পাশে রাখার চেষ্টা করব। আমাদের লাইভটা সুন্দর করে সাজানোর জন্য আমরা সবাই পাশে থাকার চেষ্টা করব। লাইভটা একটু আমার লাইভ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবো সবাই। আর সবাই একটু কমেন্টে বলে যাব কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। প্রিয় ভাই ও বোনেরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালি খানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। রোমান আহমেদ ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন প্রিয় ভাই, একটু কমেন্ট করবেন। আমরা সবাই সবাইকে একটু কমেন্টের মাধ্যমে জানতে চাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। একটু লাইভটা সবাই লাইক কমেন্ট করব এবং সবাই পাশে সবাই থাকবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোরহান উদ্দিন রিপন লিখছেন, আপনার নাম কি? প্রিয় ভাই, আমার নাম মোহাম্মদ নূর ইসলাম।
হ্যাঁ, আপনার বাসা কোথায়? রোমান উদ্দিন রিপন ভাই, আমার বাসা গাজীপুর। আপনি কোথা থেকে আমার লাইভে অংশগ্রহণ করছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আপনারা একটু সবাই লাইক কমেন্ট করুন এবং লাইক আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। সকলে সকলের পাশে থাকবেন। আমার নাম মিম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন একটু জানাইবেন আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমার নাম ঢাকা। হুম, ধন্যবাদ প্রিয় বোন ও প্রিয় ভাইয়েরা, আমার লাইভে আসার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা আমার লাইভে আসছেন এবং আমি একটা ছোটোখাটো চাকরি করি। আমি পাশাপাশি ইউটিউবে কাজ করি। আপনাদের মাঝে ভালো মন্দ ইসলামের দাওয়াত দেওয়ার চেষ্টা করি। ইসলামিক ভিডিও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে। আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং সবাই সবার পাশে থাকব এবং আমাদের ইসলাম প্রচার করব, ইসলামের দাওয়াত দেব। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের আশা পূরণ করে এখন এবং আমরা দিনের পথে চলতে পারি। আল্লাহর কাছে এই দোয়া করি আমরা সকলেই সকলকে সাপোর্ট করব এবং সকলেই সকলের মাঝে ইসলাম প্রচার করব এবং সকলের মনের আশা যেন পূরণ হয়। আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন, একটু আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট করেন এবং আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে আসতে আমাদের আগ্রহ বাড়ে যাবে। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে দিনগুলো ভালো হবে, আপনাদের দিনগুলো যাতে ভালো হয় আমরা এই দোয়া করি। সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো জাহানের ধনী। নবী মোর নূরে খোদা, তাতারে সকল পয়দা, আদমে কলবে দে তাও না নূরে রশমি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো জাহানের ধনী। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদের লাইভটা সুন্দর হবে এবং আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করব। সবাইকে জানাই আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্রিয় ভাই ও বোনেরা। ও আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন।
আমরা সকলে হ্যাঁ মা বাবার জন্য দোয়া করব, যাদের মা বাবা দুনিয়াতে নেই। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আমাদের মা বাবা যাদের দুনিয়াতে নেই তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদের যেন কবরের আযাব মাফ করে দেন। এবং যাদের মা বাবা দুনিয়াতে আছে তাদের প্রত্যেক জনের মা বাবাকে আমরা খেদমত করব এবং মা বাবা আসলে আমাদের না থাকার জ্বালাটা আমরা বুঝতে পারবো না, এই জন্য মা বাবা আমরা মা বাবার মনে কষ্ট দেব না এবং মা বাবার খেদমত করব। আসলে আমরা মা বাবা চলে যাওয়ার পরে বুঝতে পারবো আসলে মা বাবা না থাকলে কি হয়। আমার মা বাবা দুনিয়াতে নেই, আমি বুঝতেছি আসলে মা বাবা না থাকার জ্বালাটা কি। এই জন্য আপনারা সবাই মা বাবার খেদমত করবেন।
হ্যালো এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এত ব্যস্ততার মাঝেও লাইভে যুক্ত হয়েছেন। আমার না ওকে, অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছে সবাই একটু প্লিজ কমেন্টে আসে, সবাই একটু কমেন্টে আসে, সবাই এভরিওয়ান, সবাই একটু কমেন্টে আসে, এভরিওয়ান সবাই একটু কমেন্টে আসে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কই যাবেন?
ছয় জানো আর কিছু।